Rgkar ঘটনায় কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্ত শুরু করে সিবিআই। মঙ্গলবার সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি করলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের অধীনে তিন সদস্যের বেঞ্চ। সিবিআই এই মামলায় স্ট্যাটাস রিপোর্ট দেবে সুপ্রিম কোর্টকে। সুপ্রিম কোর্টে যে বিষয়গুলি আলোচনায় উঠে এসেছে, কেন মৃতার বাড়িতে জানানো হলো এটা আত্মহত্যার ঘটনা, যেখানে স্পষ্টই বোঝা যাচ্ছে এটা খুনের ঘটনা। এফআইআর দায়ের করা হয় রাত এগারোটা পঁয়তাল্লিশে, তাও আবার মৃতার বাবার অভিযোগের ভিত্তিতে। কেন হাসপাতাল কর্তৃপক্ষ নিজে এফআইআর দায়ের করলো না? এফআইআর যখন দায়ের করা হলো, সেই এফআইআর কেন অস্বাভাবিক মৃত্যুর জন্য করা হয়, খুনের জন্য নয়? যে প্রিন্সিপাল সন্দীপ ঘোষ পদত্যাগ করলেন, তার হাসপাতালে এরকম একটা নারকীয় ঘটনা ঘটার পর সেই ঘটনার তদন্ত হওয়ার আগেই তাকে অন্য একটি হাসপাতালে কয়েক ঘন্টার মধ্যে কেন সমমর্যাদার পদে বহাল করা হলো? চোদ্দোই আগস্ট রাতে হাসপাতালে হামলা পুলিশ কেন আটকাতে পারল না? যেখানে একশো লোকের জমায়েত হলেও পুলিশ জানতে পারে, সেখানে হাসপাতালে এত লোক ঢুকে পড়লো, সেই খবর পুলিশ কেন জানতে পারলো না আগে থেকে? সেই মতো ব্যবস্থাও নিতে পারলো না। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের দেওয়া নির্দেশগুলি হলো, সারা দেশের সমস্ত ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার জন্য নতুন একটা টাস্ক ফোর্স গঠন করে আধুনিক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করতে হবে। হাইকোর্ট নয়, rgkar মামলাকে সরাসরি দেখবে সুপ্রিম কোর্ট। বাইশে আগস্ট তদন্ত সম্পর্কে সিবিআই তাদের রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা দেবে। শান্তিপূর্ণ প্রতিবাদে রাজ্য সরকারের পুলিশ কোনো দমনপীড়ন করতে পারবে না, সকলের অধিকার আছে প্রতিবাদ দেখানোর। আরজিকরের নিরাপত্তার দায়িত্ব বর্তমানে সিআইএসএফ অর্থাৎ কেন্দ্রীয় বাহিনীর হাতে থাকবে। আরজিকরের ঘটনা ভয় জাগানোর মতন ঘটনা, এমনই মন্তব্য করল শীর্ষ আদালত। সেই সঙ্গে পুলিশের চূড়ান্ত সমালোচনা করা হলো আদালতের তরফে। পাশাপাশি সুপ্রিম কোর্ট আন্দোলনরত ডাক্তারদের অনুরোধ করেছেন কাজে ফিরতে। সিআইএসএফ বা সিআরপিএফ মোতায়েনের নির্দেশ দেওয়া হয়েছে শুধু rgkar হাসপাতাল চত্বরে নয়, হোস্টেলেও থাকবে কেন্দ্রীয় বাহিনী। পরবর্তী শুনানি আগামী বাইশে আগস্ট বৃহস্পতিবার।